মেয়ে দেন। চার নম্বরের সন্তান করবে, বলবো যে এবার যদি ছেলে না হয় তোমার সাথে সংসার করা হবে না, বাড়ি থেকে বের করে দেব। আল্লাহর কাছে কাদাকাটি করলো, রব আমার তো ক্ষমতা নাই, আমি একটা ছেলে বানিয়ে দেব, গর্ভে সন্তান তুমি দিয়েছো, তুমি চাইলে ছেলে বা মেয়ে দিতে পারো। আমার স্বামী তো বারবার ছেলের প্রত্যাশা করে, আল্লাহ তুমি যেটা কল্যাণকর মনে করো সেটা দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানটাও মেয়ে দিয়েছেন। পুরুষটার রাগ আরো বেড়ে গেল, নির্যাতন করলো, নিষ্পেষণ করলো, আবার গর্ভবতী পঞ্চম নম্বর আবার নির্যাতন শুরু করে দিল, যদি এবার ছেলে না হয় তাইলে কিন্তু এইবার খেলা ফাইনাল, শেখ হাসিনার সাথে দাদা দাদার দেশে পাঠাই দেবো। ওই নারী চিন্তা করলো, আল্লাহ সারা জীবন বিএনপি জামাত করে আসলাম, এখন আবার শেখ হাসিনার সাথে দাদার দেশে, আল্লাহ তুমি একটু হেফাজত করো গো, পঞ্চম নম্বর সন্তান মেয়ে। এবার মিজাজ আরো আমাকে সেই সাহিদ ভাইয়ের মতো মাথা খারাপ হয়ে যাবে না, মানে মেয়ে হয়েছে বাড়ি মাঠে গিয়ে নাঙল ষষ্ঠী গেছে, যেই যে মা বলছে যে খোকা মেয়ে ভাত নিয়ে বয়, তো ভাত খাচ্ছে, বলছে ভাত খেতে খেতে বলে রাগ করতে হয় না বাজার, আল্লাহ তোর এবারও একখান জান্নাত দিয়েছে, তো ভাতের গামলা ছেলে তো জান্নাতের গোষ্ঠী খিলাই আমি, জান্নাত নিয়েছিস আমার কে দি, বোঝেননি? পাঁচ নম্বর মেয়ে মিজাজ আরো খারাপ হয়ে গেল, নির্যাতনের স্টিম রোলার। ছয় নম্বর গর্ভে আবার সন্তান, ছয় নম্বর সন্তান গর্ভে, সেটা আপনি তো আর খারাই গেছে, একেবারে যেন পাগলের মতো দেউলিয়া হয়ে গেছে। তুমি আমারে কি করলা, একে একে ছয়টা সন্তান, তুমি আমার মেয়ে সন্তান জন্ম দিলা। আবার মহিলা গর্ভবতী হয়েছে, সাত নম্বর গর্ভে সন্তান, আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে কাঁদে, ও রব আর তো পারি না, নির্যাতনের কত সহ্য করবো রব, তুমি দয়া করে একটা পথ করে দাও আমার, আমি তো আমার স্বামীর নির্যাতন সহ্য করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাতে ওই স্বামীকে স্বপ্ন দেখালেন, স্বামী স্বপ্ন দেখেন বিচারের দিন চলে এসেছে, হাসরের ময়দান, হাসরের মাঠে দাঁড়ানো, বিচার ফয়সালা হয়ে গেছে, তার জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গেছে। জাহান্নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে ফেরেশতারা। যখন প্রথম জাহান্নামের দরজায় গিয়েছে, যে দেখে সেই দরজায় বড় মেয়েটা দাঁড়ানো, বড় মেয়ে দাঁড়িয়ে আছে, দুটি হাত পেতে দিয়ে বলে, আমার বাবাকে আমি এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে দেব না। যেই বাবা আমার দিনের পর দিন কষ্ট করে মানুষ বানিয়েছেন, লেখাপড়া শিখিয়েছেন, আমার আহার যোগান দিয়েছে, সেই বাবাকে আমি এই জাহান্নামে ঢুকতে দেব না। দ্বিতীয় দরজায় যখন নিয়ে গিয়েছে, মেয়ে মেয়ে দাঁড়ানো, তৃতীয় দরজায় সে যে মেয়ে, এমনি ভাবে একটা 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 করে দরজা, ছয় নম্বর দরজায় দেখে ছোট মেয়েটা দাঁড়ানো, বলে আমার বাবাকে এই জাহান্নামে ঢুকতে দেব না।
যখন সাত নম্বর দরজায় নিয়ে গিয়েছে, তখন ওই সাত নম্বর দরজায় আর কেউ নাই, অমনি ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিয়েছে। ঘুমের মধ্যে ঘুম ভেঙে গেছে, চিৎকার করে স্ত্রীকে উঠে বলে, ওগো স্ত্রী, তোমার কাছে আর কোনো চাওয়া নাই, আর কোনো দাবি নাই। তোমার কাছে দাবি হলো গর্ভের সন্তানটা এবারও যেন মেয়ে হয়ে যায়। মেয়ে দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে আল্লাহ যাকে চান তাকে ছেলে সন্তান দেন, যাকে চান তাকে মেয়ে সন্তান দেন, যাকে চান শুধুই ছেলে দেন, যাকে চান শুধুই মেয়ে দেন, আর যাকে চান তাকে কিছুই দেন না। আল্লাহ এত নিয়ামত আমাদের দিয়েছেন। এরপরেও যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না, এরপরেও যারা আল্লাহর নামটা উচ্চারণ করতে কার্পণ্য হয়, ওগো আমার ভাইয়েরা, ওই পরকালের ময়দানে যখন বলবে মান রব্বুকা, তখন কেমন করে বলবেন রব্বি আল্লাহ? বলা যাবে? ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন বলা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে তেলাওয়াত হয়, তখন তোমরা চুপ থাকবে আর তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। কথাটা কার আছে, কোথায়? এই কোরআনে আল্লাহ বলে দিয়েছেন, যখন কোরআন পড়বে, কোরআন বলবে, কোরআন শোনাবে, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে, যেন আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সে আল্লাহর রহমত যদি পাইতে হয়, তাইলে কোরআন চুপ থেকে শোনার দরকার আছে না নাই? হাটে লোক বেশি না কম? আমি মাগরিবের নামাজ পড়ে আসলাম, আমাদের মোটরসাইকেলটাই পার করা যায় না রে। আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা রাস্তায় ঘুরে বেড়ায়, আড্ডা দিয়ে বেড়ায়। ওগো আমার ভাইয়েরা, আমার আল্লাহ পরকালের ময়দানে আপনার হাতে কি ধরাই দেবেন? বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও। আমার যুবকেরা কান খুলে শুনে নাও, আমার তরুণেরা, আমার কিশোরেরা, আমার কলিজার টুকরারা, তোমাদেরকে বলি, যারা ঘুরে বেড়াও, যারা তাসের আড্ডায়, দোকানের আড্ডায়, রাস্তায় ঘুরে বেড়াও রে, পরকালে যখন আমল নামার কিতাবটা ধরিয়ে দেবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তখন ওই পৃষ্ঠা উল্টাই দেখবেন আপনি চায়ের দোকানে রয়েছেন, দেখবেন আপনি তাসের আড্ডায় রয়েছেন, দেখবেন আপনি ক্রিকেট খেলা আইপিএল দেখতেছেন, দেখবেন আপনি বিপিএল দেখতেছেন, দেখবেন আপনি কবে গদখালি গিয়েছেন, তারপরে দেখবেন কবে লাইলাতুল ফেব্রুয়ারি আয়োজন করে পালন করেছেন, তারপরে কবে ডিজের কুপা কুপি বড় বাড়ি আছে না নাই, কবে পিকআপের পরে জেনারেটর দিয়ে স্পিকার লাগায় দয়াল তোর লাইগা রে দয়াল তোর বাড়ি নাই, দয়াল তোর লাইগা আহারে ডিজে বাজাইলা, সবগুলো আমল নামায় পাওয়া যাবে ওই পরকালের ময়দানে। এই আমল নামার খাতা থেকে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখিয়ে দিবেন কি, আর যাররা পরিমাণ খারাপ কাজ ওইটা দেখাবে না। কথা কয় না।